ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটি আপনারা ব্যাটারি এবং গ্যাসের কানেকশানের সাহায্যে চালাতে পারবেন, আবার ইলেকট্রিক এবং গ্যাস কানেকশানেও চালাতে পারবেন। সে ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিন, এটি আপনারা ইলেকট্রিকে প্লাগ ইন করে দিলেই কিন্তু আপনারা চালাতে পারবেন। এবং আপনারা এই মেশিনগুলি দিয়ে যে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি করবেন, একটি কটন ক্যান্ডি তৈরি করতে আপনাদের কস্টিং আসবে 3 থেকে 3.5 টাকা এবং সেই কটন ক্যান্ডিটি আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন 20 টাকা। এইভাবে উপর থেকে চিনি দিয়ে দেবেন। দেখুন স্পিনার হেডে যেভাবে চিনি দেওয়া হচ্ছে এইভাবে আপনারা উপর থেকে চিনি দিয়ে দেবেন এবং আপনারা যদি পারেন তো এভাবে একটু ভালো করে নাড়িয়ে দেবেন। তারপরে দেখুন সুইচটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখুন একদম সুন্দরভাবে এবং সঙ্গে সঙ্গে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি উপর থেকে রেডি হয়ে গেল। তখন আপনারা এই রকম কাঠিতে করে আপনারা এগুলি কালেক্ট করে নিতে পারবেন। এবং দেখুন কত সুন্দর এবং কম টাইমের মধ্যে কত বড় একটি কটন ক্যান্ডি তৈরি হয়ে গেছে। এটি তৈরি করতে খরচ পড়েছে 3 টাকা এবং এটি বিক্রি করতে পারবেন 20 টাকায় আপনার মার্কেটে। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আবারও একবার আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি হাওয়াই মিঠাই মেশিন নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে হাওয়াই মিঠাই মেশিনের বিভিন্ন রকমের ভ্যারিয়েন্ট নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে হাওয়াই মিঠাই মেশিন সম্বন্ধে এবং এই মেশিন দিয়ে কি করে আপনারা একটি ভালো এবং প্রফিটেবল ব্যবসা করতে পারবেন সেগুলি নিয়েও আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের সবথেকে ডিম্যান্ডিং একটি মডেল। এই মেশিনটি এইরকম একটি 12 ভোল্টের ব্যাটারির সঙ্গে কানেক্ট করে নিতে হবে। দেখুন কানেক্ট করা আছে এবং এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে একটি গ্যাস পাইপ লাগিয়ে গ্যাসের সঙ্গে কানেক্ট করে নিয়ে আপনারা এই সুইচটি টিপলেই কিন্তু আপনাদের দেখুন মেশিন চলতে শুরু করে দিয়েছে স্পিনার। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি জাস্ট প্রেস করে হালকা টিপলেই কিন্তু আপনাদের এখানে হিট হতে শুরু করে দেবে। তারপরে আপনারা এইখান থেকে উপর থেকে চিনি দিলেই কিন্তু আপনাদের ড্রামের মধ্যে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি হয়ে যাবে। দেখুন এই হচ্ছে মেশিন কমপ্লিট টোটাল ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেশিনের 360 ভিউ। এখানে দেখুন দুটি সুইচ আছে, একটি আছে অন এবং অফ সুইচ, আর একটি আছে temperature switch plus temperature on switch. এই সুইচটি দিয়ে আপনারা টেম্পারেচার কম বেশি করতে পারবেন এবং টেম্পারেচার অন অফ করতে পারবেন। দেখুন এই উপরে ড্রাম লাগানো আছে। এটি হচ্ছে এই মেশিনের এখন কমপ্লিট সেট আপ। এবারে আপনারা এই ব্যাটারি কানেকশান করে দেবেন এবং এখান থেকে গ্যাস দিয়ে দেবেন, অথবা ব্যাটারি কানেকশান না করলে এখানে আপনারা ইলেকট্রিকের কানেকশান করে দেবেন। এই যে জায়গাটা দেওয়া আছে এখানে একটি অ্যাডাপ্টারের সাহায্যে, এবং এখানে গ্যাসের কানেকশান করে দেবেন। তারপরে আপনারা এই সুইচটি অন করে দেবেন। অন করে দিলে দেখুন আপনাদের স্পিনার চলছে। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। টেম্পারেচার কন্ট্রোল করে আপনারা এই স্পিনারের উপরে ভেতরে দেখুন এইখানে চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে দেওয়ার পরে আপনাদের হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি চারিদিকে এসে জমা পড়বে। আপনারা কাঠি করে নিয়ে সেটিকে সংগ্রহ করে কাস্টমারের হাতে হাতে অথবা প্যাকেট করে আপনারা কাস্টমারকে সার্ভ করতে পারবেন।
এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের গ্যাস ব্যাটারি সিস্টেম ভেরিয়েন্ট। এই মেশিনটি আপনারা যেহেতু ব্যাটারিতে চালাতে পারবেন, তাই এই মেশিনটি সব জায়গায় নিয়ে আপনারা ঘুরতে পারবেন, সেই জন্য এই মেশিনের ডিম্যান্ড কিন্তু এখন প্রচুর। এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটি আপনারা ইলেকট্রিকের সাহায্যে চালাতে পারবেন, মানে জাস্ট দেখুন এরকম বোর্ডে আপনারা লাইন দিয়ে দেবেন, এই ইলেকট্রিক লাইন দিয়ে দিয়েছি, এরকম লাইন দিয়ে আপনারা জাস্ট পাওয়ার অন করলেই কিন্তু আপনাদের মেশিন স্টার্ট হয়ে যাবে। দেখুন এখানে লাইন দিয়ে দেওয়া আছে। এরপরে কিন্তু দেখুন এই যে মেশিনের অন সুইচ আছে, মেশিনের অন সুইচ জাস্ট অন করলেই কিন্তু দেখুন এখানে মেশিন চলতে শুরু করে দিয়েছে। এরপরে এই যে সুইচটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সুইচটি আছে টেম্পারেচার সুইচ। জাস্ট অন করে আমরা টেম্পারেচার কম বেশি করতে পারবো, কন্ট্রোল করতে পারবো। এটি হচ্ছে হাই এবং যত এদিকে ঘোরাবো এটি হচ্ছে লো, এরপরে বন্ধ। এবং এখানে একটি ফিউজ দেওয়া আছে, মেশিনের কোনো রকম ইলেকট্রিক গোলযোগ হলে ফার্স্ট ফিউজের সমস্যা হবে, মেশিনের কোনো সমস্যা হবে না। এটি মেশিনের সেফটি ফিচার্সের জন্য করা আছে। এই যে মেশিনটি ঘুরছে, এবারে ঠিক এই মেশিনের সঙ্গে এরকম একটি ড্রাম থাকবে। এই ড্রামটি এর উপরে দিয়ে তারপরে আপনারা এখান থেকে চিনি দিয়ে দেবেন। চিনি দিলে কিন্তু আপনাদের cotton candy বা হাওয়াই মিঠাই তৈরি হয়ে যাবে। আপনারাও যদি এরকম হাওয়াই মিঠাইয়ের ব্যবসা করতে চান, তাহলে আপনারা এই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে যোগাযোগ করে আপনারাও এরকম ইলেকট্রিক সিস্টেম বা গ্যাস ব্যাটারি সিস্টেম বা ম্যানুয়াল মেশিন নিয়ে আপনারাও কিন্তু একটি স্বাধীন হাওয়াই মিঠাইয়ের ব্যবসা করতে পারেন। এবং এই ব্যবসাতে কিন্তু আপনারা মাত্র 3 থেকে 3.5 টাকা খরচ করে যে কটন ক্যান্ডিটি বানাবেন সেটি মার্কেটে বিক্রি করতে পারবেন 15 থেকে 20 টাকা। এবং এটি কিন্তু একটি খুবই প্রফিটেবল ব্যবসা। আপনারা পাড়ায় ঘুরে ঘুরে অথবা কোনো একটি মেলায় স্টল দিয়ে অথবা রাস্তায় বা কোনো একটি মোড়ে দাঁড়িয়ে কিন্তু এই ব্যবসাগুলি আপনারা করতে পারবেন এবং কাস্টমার এসে কিন্তু আপনাদের দোকান থেকে এই মালগুলি কিনে নিয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারাও যদি চান যে একটি প্রফিটেবল ব্যবসা আপনারা করতে চান করে একটি কাজের পাশাপাশি বা কোনো একটি ছোটোখাটো চাকরির পাশাপাশি, তাহলে অবশ্যই এই হাওয়াই মিঠাইয়ের বিভিন্ন রকম মডেলের মেশিন নিয়ে আপনারা নিজেরাও কিন্তু নিজেদের একটি স্বাধীন ব্যবসা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই মেশিনগুলি পারচেস করতে চান এবং এই মেশিনগুলি কিভাবে চালাতে হয় তারও একটি সুনির্দিষ্ট ট্রেনিং নিতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে যে নম্বর যাচ্ছে ওই নম্বরে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে চলে আসুন এই মেশিন শপে এবং এখানে এসে মেশিনগুলি একটু চেক করে আপনারাও একটু মেশিনে মাল দেখে আপনারা মেশিনগুলি পারচেস করে নিয়ে যান। এবং বন্ধুরা, আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।